হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমার সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে আজকে পরেছিলাম আমি এই ব্লু কালারের ওয়ান পিসটা, যেটা আমি কিনেছিলাম পুজোর জন্য, বাট আমি পুজো শুরু হওয়ার আগে কিন্তু পরে নিয়েছি। কিন্তু এত সকাল সকাল রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি, চলো চলো তোমাদেরকে প্রথম থেকে পুরো গল্পটা বলি। আমি যাচ্ছি সকাল সকাল খাটু শ্যামজির মন্দিরে, যেটা ছিল দক্ষিণেশ্বরে। এবার দেখো, সত্যি কথা বলতে ঠাকুর না চাইলে কিন্তু ঠাকুরের স্থানে কিন্তু যাওয়া যায় না, কিন্তু ভগবান আমায় এতটাই টেনেছে যে আমি কিন্তু যেদিন জানতে পেরেছি তার পরের দিনে কিন্তু সকাল সকাল ভোরবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ হ্যাঁ জানি আমি অনেকদিন পর তোমার সাথে মিনি ভ্লগ শেয়ার করছি, কিন্তু এবার থেকে আমি মিনি ভ্লগ কন্টিনিউ করবো। তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়েই কিন্তু অটো ধরে চলে আসলাম আমাদের নিয়ারেস্ট স্টেশনে। তারপর কিন্তু চলে এসেছিলাম মেট্রোতে, মেট্রোর টিকিট কেটে এখন কিন্তু মেট্রো স্টেশনে বসে রয়েছি। আর আমি কিন্তু এখানে খুব ঘেমে গিয়েছিলাম। তারপর চলে এসেছিল আমাদের এখানে মেট্রো, আর আমি মেট্রোতে বসে এসির হাওয়া খেতে খেতে একটুখানি নিজেকে দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে। আসলে তো খুব ঘেমে গেছিলাম, তাই জন্য একটু দেখে নিচ্ছি। আর জানলা দিয়ে দিনের বেলা মেট্রো ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, মেট্রোর ভিউ দেখতে দেখতে তারপর মেট্রো স্টেশনে নেমে তারপর কিন্তু আমরা ধরে নিয়েছিলাম এখান থেকে টোটো। আর টোটো ধরে যে আমরা মন্দিরের সামনে পৌঁছালাম, তারপর দেখলাম কত সুন্দর একটা মন্দির। মানে খাটু শ্যামজির মন্দির যে এতটা সুন্দর, মানে আমি প্রথমে ভাবতেই পারিনি। আমি তো এর আগে কখনো যাইনি, তাই জন্য আমি জানতামও না। তো যাই হোক, মন্দিরের ভেতরেই ছিল একটা ডালা নেওয়ার জায়গা, তো সেখান থেকে আমরা মন মতন ডালা নিয়ে নিয়েছিলাম কিনে। তো মন্দিরে কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া, ফটো তোলা কিন্তু একদমই বারণ ছিল, তাই জন্য আমরা অল্প একটু ভিডিও ক্লিপ নিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো মিনি ভ্লগে।